সাগর, এত মনোযোগ দিয়ে কি পড়তেছো?
ভাই, নতুন ডাইজেস্ট আসলো আমাদের School of Excellence এর ইংরেজি বিভাগের নতুন ডাইজেস্ট আমরা পেয়ে- পাইলাম। তো দেখছি, নতুন বইয়ে ঘ্রাণ নিচ্ছি, আমাদের শিক্ষার্থীরাও পাবে কিছুদিন পর।
কি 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 আছে এই ডাইজেস্টের ভিতরে ইংরেজি?
ভাই, আমাদের তো এখানে প্রায় পাঁচ থেকে ছয় হাজার এমসিকিউ প্রশ্ন আছে এবং আমরা ক্লাসে যে রুলসগুলো পড়াই এবং ফার্স্ট পেপার থেকে শুরু করে লিটারেচার, মুখস্থ part like synonym, antonym, preposition, phrasal verb, এই লিটারেচারের যে পার্টগুলো আমরা প্রত্যেকটা ইংরেজি গ্রামারের জন্য বা ইংরেজি ফার্স্ট পেপারের জন্য বা রিটেনের জন্য যা যা প্রয়োজন একজন অ্যাডমিশন শিক্ষার্থীর, প্রত্যেকটা বিষয় আমরা এখানে ইনক্লুড করেছি। এমসিকিউ রয়েছে এবং পাশাপাশি সর্বশেষে এখানে আমরা রিটেনের একটা বিস্তারিত প্রস্তুতি নিয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্যাসেজ কম্প্রিহেনশন আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে প্রচুর আসে, সে প্যাসেজ কম্প্রিহেনশন কিভাবে করতে হয় আমরা সেগুলো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই হচ্ছে আমাদের ইংলিশ ডাইজেস্ট এবং পরবর্তীতে প্রচুর অনুবাদ রয়েছে। আমরা জানি আমাদের অনুবাদ আসে অনেক সময় অ্যাডমিশনে, রিঅ্যারেঞ্জ, অর্থাৎ রিটেনের জন্য, এমসিকিউর জন্য একজন শিক্ষার্থী একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি পাবে এই ডাইজেস্ট থেকে আশা করি ইনশাআল্লাহ।
না না, তুমি কি দেখতেছো?
জি ভাই। ভাই, নতুন ডাইজেস্ট চলে আসলো, তো ডাইজেস্টটা আমাদের বরাবর যেটা থাকে একদম প্রথমেই।
তোমার হাতেও কি ইংরেজি ডাইজেস্ট নাকি?
না না, বাংলা ডাইজেস্ট।
ও, বাংলাও কি চলে আসছে?
হ্যাঁ, বাংলা চলে আসছে।
আচ্ছা আচ্ছা।
তো প্রথম যেটা আমরা জানি যে আমাদের ডাইজেস্টের প্রথমে দেওয়া থাকে যে বিগত বছরগুলো প্রত্যেকটা ইউনিভার্সিটির কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে সেটার বিশ্লেষণ দেওয়া। তারপরে আপনার চব্বিশ পঁচিশ সেশনে প্রতিটা বিশ্ববিদ্যালয়ের বাংলা প্রথম পত্রে কোন প্রশ্নগুলো আসছে সেগুলোর ব্যাখ্যা সহ বিশ্লেষণ করা। আহ তারপরে সেকেন্ড পেপারে কোনগুলো আসছে এগুলো দেওয়া, প্রতিটা টপিক ওয়াইজ যে এমসিকিউ গুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আসছে সেগুলো দেওয়া। আর একদম শেষের দিকে গিয়ে আপনার আহ, নবম দশম শ্রেণীর যে বাংলা দ্বিতীয় পত্র বই, সেই বইয়ের যত এমসিকিউ আছে সবগুলো সলভ দেওয়া। এর পাশাপাশি এক্সট্রা কিছু এমসিকিউ অ্যাড করা হয়েছে। আর একাদশ দ্বাদশ শ্রেণীর যে ফুল সিলেবাস, ফুল সিলেবাসের এমসিকিউ অ্যাড করা হয়েছে। লিখিত অংশে আমরা জানি যে এবার আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিভিন্ন বিশ্ববিদ্যালয় রিটেন পরীক্ষা হয়েছে, সেগুলোর প্রশ্ন অ্যাড করা। পাশাপাশি রিটেনের জন্য কেমন টাইপের প্রশ্ন আসতে পারে তার জন্য আমরা এক্সক্লুসিভ কিছু প্রশ্ন অ্যাড করেছি। আর রিটেনের জন্য যা যা দরকার সবকিছুই আলহামদুলিল্লাহ এখানে আছে।
মুখস্থ অংশ কি নেই, বিরোচন?
সব মুখস্থ অংশ তো ভাই প্রথম দিকেই দেওয়া আছে, সবকিছুই দেওয়া আছে টপিকের মধ্যে। এটা তো রিটেন পার্টের কথা বললাম, যেটা দরকার মোটামুটি সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা। মাসুদ, তুমি কি দেখতেছো?
জি ভাইয়া, আমি সাধারণ জ্ঞান বই দেখতেছি, একটু আফসোস হচ্ছে আর কি।
আসলে আমি সাধারণ জ্ঞানে অনেক ভীত ছিলাম, আমি বলেছি, এবং সাধারণ জ্ঞানে আমি অনেক বই পড়েছি। এখন অনেক আফসোস হচ্ছে, কারণ শুধুমাত্র এই বইটি পড়লেই আমার হয়ে যেত। কারণ এখানে প্রতিটি বিষয়, মানে আমাদের স্লাইডে যতগুলো বিষয় পড়ানো হয় সেগুলোতে আবার আলাদা আলাদা প্র্যাকটিসের অংশ রয়েছে। আমি যদি একটু দেখাই, এখানে বিভিন্ন টপিক ওয়াইজ এখানে প্র্যাকটিস দেওয়া রয়েছে। কেউ যদি স্লাইড পড়ার পর এই প্র্যাকটিস এখান থেকে যদি প্র্যাকটিস করে তাহলে আর তার কিছু বাকি থাকে না এবং সে অনেক দক্ষতা অর্জন করবে এবং অ্যাডমিশনে সেটা অনেক সহায়ক হবে আমি মনে করি।
আচ্ছা, লিখিত তো আমরা জানি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু সাধারণ জ্ঞান লিখিত আসে, তো সেই ব্যাপারটা এখানে যুক্ত করা হয়েছে কিনা?
আসলে আমাদের বেলায় তো ছিল না, বাট এবারে হয়তোবা যোগ করা হয়েছে। এখানে যদি দেখাই, এখানে পার্ট বি দেওয়া আছে, মৌলিক বিষয়গুলো রয়েছে এবং এখানে রিটেনও অ্যাড করা হয়েছে এই সাধারণ জ্ঞানটাতে। শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটিতে নিয়েই নয়, অন্যান্য ইউনিভার্সিটিতে এই বইটি সহায়ক, সেটাই প্রমাণ করে এই বিষয়টি। কারণ এখানে জগন্নাথের জন্য রিটেন রয়েছে সাধারণ জ্ঞানের, এবং এই অনেকগুলো টপিক রয়েছে যেগুলো হচ্ছে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে।
মানে আপনি রিটেন এরিয়া দেখতেছিলেন তো?
তাহলে আমরা এবার একটু দেখি যে এবার আমাদের আসলে বইয়ের কাভারটা কেমন লাগতেছে। একটু সবাই যদি বইয়ের কাভার এদিকে, খুবই চমৎকার লাগতেছে। আমরা দেখছি যে আমাদের বাংলা ডাইজেস্ট, ইংরেজি ডাইজেস্ট এবং সাধারণ জ্ঞান ডাইজেস্ট।